দর্শক, আমি না পারি হাসতে, না পারি কানতে, কয় না খাইতেও পারে না, গিলতেও পারে না, আমার অবস্থাটা হয়েছে এখন এইরকম। বরগুনার একটা ঘটনা ইতিমধ্যে আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, একটি মাদ্রাসায় দাওয়াত না পেয়ে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ জোরপূর্বক তাদের খাবার খেয়ে ফেলেছে গিয়ে। হীন নিকৃষ্ট জঘন্য একটা কাজ তারা করেছে। আর আজকে এতদিন পরে বিএনপির টনক লড়ছে যে তাদেরকে শোকজ করতে হবে। হ্যাঁ, তাদের নেতাকর্মীদের শোকজ করলো বিএনপি। আসলে বিএনপি কি একটা দল? আমার কাছে তো মনে হয় না, এটা একটা বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল। এখন বর্তমানে বিএনপিকে বলতে হবে আমাদের জাতীয়তাবাদী দল না বলে বলতে হবে আমাদের উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জাতীয়তাবাদী দল। এই উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল এই কথা দুইটা তাদের নামের সাথে যুক্ত করা সময়ের দাবি মাত্র, অন্য কিছু না। ভুল বুঝবেন না ভাই, এইটাই কিন্তু সত্য, এই জন্যই বললাম। ধন্যবাদ সবাইকে।